এখনো অনেকে তাদের পক্ষ নিতে চান। অনেক রাজনৈতিক দলের বক্তব্য শুনি, তারা ওই ফ্যাসিবাদী লানত প্রাপ্তদের, অভিশপ্ত গজব প্রাপ্তদের রাস্তায় যেতে চান। রেডি থাকুন, প্রস্তুত থাকুন শতভাগ যে তাদের গজবে আপনিও শেষ হবেন, তাদের লানতে আপনিও মালউন হবেন, তাদের অভিশম্পতে আপনিও শেষ হয়ে যাবেন। যদি শেষ হতে চান, পরাস্ত হতে চান, যদি সর্বশান্ত সর্বহারা হতে চান, দিন দুনিয়া আখেরাত সব হারাতে চান, তাহলে যান, আবার ফ্যাসিবাদের পক্ষ নেন, আবার সেই মূর্তি পূজারী হিন্দুত্ববাদীদের পক্ষ নেন। আপনার ধ্বংস দুই চোখে দেখতে চাই আমরা ইনশাআল্লাহ। আল্লাহ দেখাবেন, কেউ যাবেন না। আমি কোনো হেয়ালি কথা বলি না, কোনো কল্পনার কথা বলি না, যেটা এই দুই চোখে আল্লাহ দেখান, অন্তর্নয়নে দেখান, যেটা কোরআনের জানালা দিয়ে দেখি, সেটা আপনাদের সামনে ডেলিভারি দেই, যাতে যারা বাঁচার তারা বেঁচে যাক, যারা ধ্বংস হওয়ার তারা জেনে বুঝেই ধ্বংস হোক। অন্তত আমরা বলতে পারবো আমরা সতর্ক করেছিলাম। ধ্বংস কি চোখে দেখেন না? 136 বার মাথা ছাড়া দিয়েছিল, 136 বার 5ই আগস্টের অভিশাপ। ওই দিন যে অভিশাপ তাদের উপর নেমেছিল, যে গজব ওদের উপরে আল্লাহর পক্ষ থেকে বরাদ্দ হয়েছিল, সেই গজব আকাশে ঘুরছে। ওই লানত চলে যায় নাই, সেই লানত ঘুরছে, আকাশ জমিনের মাঝখানে আসা যাওয়া করছে। যেই মাথা ছাড়া দিবে ফ্যাসিবাদ আর আধিপত্যবাদী ভারতের পক্ষ নিয়ে, যে কিলার ভারত, খুনি ভারত, যেই ভারত আমাদের স্বাধীনতার বিরোধী, আমাদেরকে কলোনি বানাবার সকল ষড়যন্ত্রে যে ভারত জড়িত, আমাদেরকে যারা দাস দাসী হিসাবে চিরকাল দেখতে চেয়েছে, আমাদের সকল নদীর বুকে পাষাণ বাঁধ দিয়ে দেশটাকে যারা মরুভূমি বানিয়েছে, যাতে ফল ফসল না হয়, আমরা তাদের কাছে হাত পাততে হয়, আর যাতে এই দেশ শুকনো ভূমিতে পরিণত হয়, তারা তাদের যুদ্ধের ট্যাঙ্কগুলো, কামানগুলো, ভারী যানগুলো যাতে এই শুকনো ভূমিতে আনতে পারে, সেই জন্য বাদ দিয়েছে যে বাদ দিয়ে শুকনা করো। বাংলাদেশ নদী বিধৌত হলে জোয়ার ভাটা সবসময় পানি থাকলে ট্যাঙ্ক চালানো যাবে না, এখানে কামান আনা যাবে না, ভারী যান আনা যাবে না, এই জন্য শুকনা করো, প্রয়োজন হলে আক্রমণ চালিয়ে যাতে দখল করতে পারি, সেই স্বাদ পূরণ হবে না ইনশাআল্লাহ। সেজন্য কি ঔষধ আছে ভিতরে পুষে রেখেছি ইনশাআল্লাহ, ঔষধটা সময় মতো দেব, আজকে সেই ঔষধ দেব না। প্রিয় ভাইয়েরা, আল্লাহ কি বলেছেন? গায়রিল মাগদুবি আলাইহিম, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি, যে পথে ভ্রান্তি চিরপরিতাপ, যে পথে ক্লান্তি চির অভিশাপ। হে মহাপ্রভু, কখনো মোদের এই করোনা সে পথগামী, আমরা সে পথে যেতে চাই না। চাই না চাইলে কি হবে? আমি 10 নম্বর মহাবিপদ সিগন্যাল দিতে পারি, কোরআনিক সিগন্যাল দিতে পারি, কোরআনিক ইনফরমেশন দিতে পারি। আজকে যারা ফ্যাসিবাদের পক্ষ নিয়েছে, নেয়ার সাথে সাথে তাদের উপর গজবের সেই অংশ এসে পড়েছে এবং পড়ছে এবং পড়বে ইনশাআল্লাহ। এটা নিরন্তর প্রক্রিয়া, এটা আমরা দেখছি, দেখব। সাবধান সবাই। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। দাল্লিন কারা? বিভ্রান্ত। ওই যে যায়েদ ইবনে আমর ইবনে নুফাইল গিয়েছিল খ্রিস্টানের কাছে, সে বলল আমি তো বিভ্রান্ত, আমরা যদি তুমি আমার ধর্ম আমার আদর্শ নাও তাহলে বিভ্রান্তির মধ্যে আসতে হবে, এর অংশ তোমাকে নিতে হবে। সে ডিনাই করলো। আপনারা কি নেবেন? আপনারা কি অভিশাপ নেবেন? তাহলে আজকে এই খুতবা থেকে বাংলাদেশের 20, 30, 40 কোটি জনগোষ্ঠীকে আমি সতর্ক করলাম যে আপনারা কেউ কোনো ফ্যাসিবাদের পক্ষে টু শব্দ করবেন না। আল্লাহর ওয়াস্তে নিজেকে বাঁচান, আল্লাহর ওয়াস্তে লানত অভিশাপ যেটা ওদের উপর পড়েছে সেটা থেকে নিজেকে রক্ষা করুন। আর তাদেরকেও বলছি, সহি তওবা করলে, সহিভাবে ইস্তেগফার করলে, এবং যদি তুমি আল্লাহর পথে ফিরে আসো, ফ্যাসিবাদ থেকে যদি তওবা করো, ফ্যাসিবাদ থেকে যদি ইস্তেগফার করো, হয়তোবা অভিশাপ থেকে তুমি বাঁচবে। মনে রাখবে, অভিশাপ একজনের উপর পড়ে না। আনাল্লাহু ইযা গাদিবতু লাআনতু, আমি আল্লাহ যখন ক্রোধান্বিত হই, আমার যখন গজব দেই, আমি তখন অভিসম্পাত করি, লানত বর্ষণ করি। ও লানতি তাবলুগু সাবিআ মিনাল ওয়ালাদ, আর আমি একবার কোনো ব্যক্তিকে লানত দিলে তার নাতি, তার ছেলে মেয়ে, ছেলে মেয়েদের ঘরে হওয়া নাতি নাতনি, নাতি নাতনির ঘরে হওয়া পুতি পুতনি, এইভাবে সপ্ত সিঁড়ি পর্যন্ত আমার সে ধ্বংসযজ্ঞ লানত অভিশাপের সেই কিয়ামত তার উপরে চলতে থাকবে, কেউ বাঁচতে পারবে না। প্রিয় ভাইয়েরা, অতএব খুব সাবধান করছি সবাইকে। সূরা ফাতিহা বুঝলেই হবে যে নেয়ামত প্রাপ্তদের পথে যাব, অভিশপ্তদের পথে, তাদের নীতিতে, তাদের দলে, তাদের ব্যানারে, তাদের পক্ষে যাব না। একটি কথা বলবো না। একটি কথা দুনিয়াও ধ্বংস করতে পারে, আখিরাতও ধ্বংস করতে পারে, যদি অন্যায়কারীর পক্ষে আপনি বলেন, অন্যায় কথা বলেন। বনি ইসরায়েলের দুই ব্যক্তি, দুই বন্ধু, একজন খুব নেককার, আরেকজন বদকার।
বদকার লোকটিকে নেককার লোকটি একদিন বলেছিল, ওয়াল্লাহি লা ইয়াগফিরুল্লাহু লাক, আল্লাহর কসম আল্লাহ তোমাকে ক্ষমা করবে না। আল্লাহ বললেন, আমার ব্যাপারে কসম করার তুমি কে? ক্ষমা করা আর না করা আমার ব্যাপার। যাও, তোমার জীবনের সব আমি বাতিল করে দিলাম, আর যার ব্যাপারে কসম করে বলেছ তুমি, তোমার এই কসমের কারণে আমি ওরে ক্ষমা করে দিলাম। তুমি এইভাবে কেন বলবা? তুমি আমার উপর ছেড়ে দিবা। আমি গজব দিতে পারি, আমি লানত দিতে পারি, আমি রহমতও দিতে পারি, যদি সে তওবা করে, যদি সে ফিরে আসে, যদি সে ইস্তেগফার করে। অতএব রাস্তা তো খোলা আছে, জান্নাতের রাস্তা সবার জন্য খোলা আছে। নবীজির বিরোধী যারা ছিল, আবু সুফিয়ান তওবা করে মুসলিম হয়েছিল না? আবু সুফিয়ানের ছেলে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু তওবা করে মুসলিম হয়ে ইসলামের কত বড় রাষ্ট্রনায়কও তো হয়েছিলেন। অধিকাংশ আরবদের যারা নবীজিকে সর্বশক্তি দিয়ে বিরোধিতা করেছিলেন, আল্লাহ তাদের বোঝ ফেরত দিয়েছেন, তারা ওই রাস্তা থেকে ফেরত এসেছিলেন। বাংলাদেশের কোনো ভাই বোন ধ্বংস হন আমরা চাই না, কিন্তু ধ্বংসের পথে এগুলে বাঁচার কোনো উপায় নেই। আল্লাহর আইন কাউকে পক্ষপাতিত্ব করে না, পার্সিয়ালিটি আল্লাহর কাছে নাই, পক্ষপাতিত্ব আল্লাহর কাছে নাই। আদম আল্লাহর আইন লঙ্ঘন করেছে, এটা খাওয়া যাবে না, খেয়ে ফেলেছে, আইন তাকে ক্ষমা করেনি। আল্লাহর ল, যে আল্লাহর আইনের উপরে মহাবিশ্ব চলে, ওই আল্লাহর আইন বাথরুমে বাম পা দিয়ে যেতে হবে, আপনি ডান পা দিলেও মহাবিশ্বে সংকট তৈরি হয়, আপনি সেটা জানেন না। আপনি একটা ধূমপান করলে সারা পৃথিবী ক্ষতিগ্রস্ত হয়, আপনি তো হবেনই, আপনার পরিবার তো হবেই, আপনার সন্তান তো হবেই, কিন্তু আপনি জানেন না। আপনি একবার মদপান করলে কতটা ক্ষতি, অভিশাপ পৃথিবীতে নামে, আপনি সেটা জানেন না। একটা অন্যায় করলে কতটা ক্ষতি মহাবিশ্বের হয় সেটা আল্লাহ জানে। এজন্য আইন হাতে তুলে নিলে, আইন লঙ্ঘন করলে নবীকেও আল্লাহ তাআলা ছাড় দেননি। ইউনূস আলাইহিস সালাম ভুল করে পালিয়ে যাচ্ছিলেন, আল্লাহ নৌকার ইতিহাস তো জানেন, তিমি মাছের পেটে তাকে নিয়ে গিয়েছিলেন। যখন আবার ক্ষমা চেয়েছেন, লা ইলাহা ইল্লা আন্ত সুবহানাক ইন্নী কুনতু মিনাল যালিমিন, তুমি ছাড়া কোনো ইলাহ নেই, আমার কেউ নাই, আমার কিছুই নেই, কোনো মাহবুব মাহবুব মাকসুদ কেউ নেই, তুমি সব কিছু। আমি অনেক জুলুম করে ফেলেছি, অবিচার করে ফেলেছি, তুমি আমাকে এখন সুবহানাক, তোমার পবিত্রতা বর্ণনা করছি, আমি জালিম, আমি জালিম। ক্ষমা চান নাই, চাইতে হয় নাই, জালিম বললেই তো মালিক বুঝেছেন যে সে ক্ষমা চাইতেছে, তিনি ক্ষমা করে দিয়েছে।
ক্ষমা চান, ফ্যাসিবাদে ফেরত যেতে চাইবেন না। ভারত এই বাংলাদেশের কত বড় শত্রু সেটা তাদের আচরণ থেকে আমরা জানি। তাদের প্রত্যেকটা বড় বড় চ্যানেল বাংলাদেশ আর্মিতে কু হয়ে গেছে, বাংলাদেশে এত জেনারেল নিহত হয়ে গেছে, ইউনূস এখন সকালের মধ্যে বরখাস্ত হওয়ার উপক্রম, ইউনূসের সরকার এই হয়েছে সেই হয়েছে। মানে বাংলাদেশ নিয়ে ভারত কতটা দুশ্মন, কতটা শত্রু, তাদের আজ তক বাংলা, তাদের যেসব চ্যানেলগুলো আছে ছোট বড় প্রিন্টিং ইলেকট্রনিক, নজর দেখলে আপনারা বুঝবেন কি অবস্থা। সেই ভারতের বন্ধু যারা, বাংলাদেশের শত্রু তারা। ভারতের বন্ধু যারা, বাংলাদেশের শত্রু তারা। ভারতের সাথে আমাদের ন্যায় ভিত্তিক দেয়া নেয়া ব্যবসা বাণিজ্য হতে পারে, সেটা তারা যদি সেইভাবে আমাদের মর্যাদা অধিকার স্বীকার করে করতে চায়, আমরা মাথা উঁচু করেই আমরা করব সেটা। তারা প্রতিবেশী হিসাবে ন্যায়সঙ্গত দেয়া নেওয়া হবে, ন্যায্য ব্যবসা বাণিজ্য হতে পারে, ন্যায্য পররাষ্ট্রনীতি হতে পারে। নত জানুক কোনো পররাষ্ট্রনীতি যদি বাংলাদেশের কোন সরকার গ্রহণ করে, সেই সরকার উৎখাতের জন্য রব্বুল আলামিনকে সাথে নিয়ে মাঠে নামবো ইনশাআল্লাহ। এটা হতে দেব না। এটা সাবধান সবাই। বহু মরেছি আমরা, বহু খুন হয়েছি আমরা। এই দেশ মীরজাফরদের কারণে, জগৎ শেঠদের কারণে 275 বছর গোলামির জিঞ্জির আমাদের ঘাড়ে ছিল। আমরা মীরজাফরদেরকে আর এই ক্ষমতায় আমরা আসতে দিতে চাই না। যারা গজব আর লানত আর অভিশাপ টেনে আনবে, সাবধান হয়ে যাও। আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে ইনফরমেশন দিলাম, কোরআন পড়ে নবীজির হাদিস পড়ে দিলাম, আমার বানানো ইনফরমেশন নয়। বিশ্বাস যদি না হয় দু চোখ খুলে দেখতে থাকো ইনশাআল্লাহ। রেজাল্টটা এখনো চলছে, সামনেও চলবে, এর কোনো ব্যতিক্রম হবে না। যুগ পরিবর্তন আল্লাহ করে দিয়েছেন। 2024 পরবর্তী পৃথিবী, আগামী 100 বছর পর্যন্ত ইসলামের পৃথিবী, নতুন পৃথিবী, কোরআনের পৃথিবী, মাহদির পৃথিবী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃথিবী, কর্নুর রহমান, এটা রহমানের যুগ, রহমানের পৃথিবী, শয়তানেরটা এখন আর চলবে না ইনশাআল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এই জন্য সূরা আল ফাতিহার যে তিনটি ভাগ আল্লাহ করে দিয়েছেন, এই তিন ভাগের প্রথম ভাগে আমরা থাকবো ইনশাআল্লাহ। এই ভাগ ছাড়া আর কোনো দিকে যাবার কোনো রাস্তা আমাদের নাই। সামনে রক্তগঙ্গা অপেক্ষমান আছে, যারা ভুল করবে বস্তার পচা আলু আল্লাহ রাখবেন না। এই পৃথিবীটা একটা বস্তা, এই বস্তার ভিতরে যারা যারা এখনো এই শতাব্দীতে এসেও স্রষ্টাকে ডিনাই করবে, স্রষ্টার অধিকার দিতে চাইবে না, ওই যায়েদ ইবনে আমর ইবনে নুফাইল যার কথা বলছি, উনি কোনোদিন মুশরিকদের জবাই করা পশু খেতেন না, অথচ নবীকে পান নাই। উনি বলতেন, এই যে পশুগুলি, এই যে দুম্বার পাল, আল্লাহ এগুলো সৃষ্টি করেছেন, এগুলোর জন্য আকাশ থেকে বৃষ্টি দিয়েছেন, এগুলোর জন্যই জমিন থেকে ঘাস উৎপন্ন করে দিয়েছেন, আর তোমরা সেগুলোকে মূর্তির নামে জবাই করো। তোমাদের এই জবাইকৃত পশুর গোশত আমি খাবো না, আমাকে খাওয়াইতে পারবা না। তিনি খান নাই কোনো সময়। বিনিময়ে আপনারা শুনলেন তো জান্নাত পেয়েছেন। নবীজি তার জান্নাতে দুটি বৃক্ষ দেখেছেন, তাকে একাই একটা উম্মত হিসেবে মর্যাদা দিয়েছেন। আজকে যদি এই বাংলাদেশে আপনারা সবাই এটা মনে করেন, যেহেতু বিশ্বের সবচেয়ে বড় মূর্তি পূজারী দেশ আমাদের পার্শ্ববর্তী এই দেশটা, এবং সেই মূর্তি পূজা আমাদের উপর চাপিয়ে দিয়েছে, আমাদের বাংলাদেশের প্রতিটি শহরের চৌমোহনাগুলিতে, শহরের যেখানে স্থাপনা করেছে মূর্তি, কেন? এটা মূর্তি ভাঙ্গা ইব্রাহিমের জাতি আমরা, মূর্তি ভাঙ্গা ইব্রাহিমের জাতি। এই দেশে মুসলিমদের কোন এলাকায়, মুসলিমদের কোন রাস্তায়, মুসলিমরা যেখানে থাকে সেখানে মূর্তি থাকবে? থাকতে পারে না। হিন্দু সমাজের যারা আছে তাদেরকে আমরা জুলুম করি না, আমরা কাউকে সংখ্যালঘু বলি না। আমাদের নবীজি কাউকে সংখ্যালঘু বলে যাননি। মদিনা ইনস্টিটিউটে বলেছেন উম্মাতুন মিনাল উমাম, মুসলিমরা যেমন একটা জাতি, এখানে ইহুদিরা আছে তারাও একটা জাতি, তারা কোনো সংখ্যালঘু নয়। তারা জাতি হিসেবে তাদের এলাকায় তারা রাখতে পারে তাদের ধর্মের, কিন্তু আমরা মুসলিমরা মূর্তি রাখবো না মসজিদ রাখবো? আমরা মসজিদ রাখবো। কিন্তু আমরা দেখেছি বিগত 17 বছরে আমাদেরই বসবাসের সকল সেন্ট্রাল পজিশনে মূর্তির সয়লাব, মূর্তির বন্যা বয়ে দেওয়া হয়েছিল। হয়েছিল কিনা? কেন করা হয়েছিল? এটা একটা সাক্ষী। কি সাক্ষী? যে মূর্তি পূজারী ভারতের অংশ, এটা যদি অংশ না হবে তাহলে এত মূর্তি কেন? ওরা পৃথিবীকে শো করিয়েছে যে দেখো বাংলাদেশের আনাচে কানাচে মূর্তি, তাহলে মূর্তি মানে কি? এটা ভারতের অঙ্গরাজ্য। ওদের বহুত বড় মতলব আছে, অনেক বড় অন্তর্নিহিত মর্ম আছে, সেটা বাহ্যিক বোঝা যায় না, কিন্তু ভেতরে প্রবেশ করলে সেটা টের পাওয়া যায়। আজকের এই জুমার খুতবার এই রমাজানে আপনারা হয়তো ভাববেন রমাজান মাস আজকে কত তারিখ? আজকে রমজানের কত রমজান আজকে? 13 রমজান। 17 তারিখে বদর যুদ্ধ হয়েছিল। 17ই রমজান বদর যুদ্ধ হয়েছিল। বদর যুদ্ধ যদি 17 তারিখে করতে হয়, তাহলে আজকে 13 তারিখে নবীজি রাস্তায় ছিলেন, যুদ্ধের পথে ছিলেন। আমাদের আপনাদের মতো ঘরে বসে ইফতার সাহারি করার সুযোগ তিনি পাননি। রমাদানে যেমন ইফতারের ওয়াজ চলে, যেমন সাহারির বক্তৃতা চলে, রমজানে যেমন তাকওয়া, সিয়াম, কোরআনের কথা চলবে, তেমনি যুদ্ধেরও কথা রমজানে চলবে। আর বাংলাদেশের বর্তমানে পরিস্থিতিতে অলরেডি আমাদের বিরুদ্ধে যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে। আধুনিক বিশ্বের যুদ্ধ বহু রকম, ইয়াবা বাবার যুদ্ধ করে আমাদের কোটি কোটি তরুণকে ওরা ধ্বংস করে দিয়েছে। হিন্দি মিডিয়ার আগ্রাসনে আমাদের লক্ষ লক্ষ পরিবার উচ্ছন্নে গেছে। তাদের হিন্দি মিডিয়ায় শুধু শেখানো হতো পরকীয়া প্রেম কিভাবে করা যায়, কিভাবে ঘর ভাঙ্গা যায়। আমরা দেখেছি না সেই আগ্রাসনে বাংলাদেশ কত ভয়ঙ্কর ক্ষতিগ্রস্ত হয়েছি আমরা পরিবারে পরিবারে। আর এখন বাংলাদেশ বিরোধী ভুয়া প্রচারণা একেবারে সাইক্লোনের মতো শুরু করেছে। এটা সশস্ত্র যুদ্ধের আগের সাধারণত এগুলো করা হয়। তো সেজন্য আপনাদেরকে রমজানের যুদ্ধের বয়ানও শুনতে হবে, অবশ্যই শুনতে হবে। প্রিয় ভাই বোনেরা, আমাকে যারা দেখতে পাচ্ছেন, এই খুতবা যারা শুনবেন, আমি সবাইকে সতর্ক করলাম আজকে যে কেউ আমরা ফ্যাসিবাদীদের উপরে নাজিল হওয়া আল্লাহর লানতের ভাগ আমরা নেব না, তাদের উপরে পড়া গজবের অংশ আমরা নেব না। আধিপত্যবাদী হিন্দুত্ববাদীদের উপর নেমে আসা আল্লাহর অভিশাপের অংশ আমরা নেব না। আর সে না নেয়ার প্রক্রিয়া কি? তাদের পক্ষে একটা কথাও আমরা বলবো না, তাদের দলের পক্ষে কোনো আর্গুমেন্ট ওকালতি আমরা করব না, তাদের পক্ষে কোনো সাফাই আমরা গাইব না, বরং তাদের ফাঁসি চাইব, তাদের বিচার চাইব। যারা শাপলা চত্বরে 2000-এর বেশি আলেম ওলামাকে হত্যা করেছিল, শাপলা চত্বরে সেদিন আমিও ছিলাম। সেই 13 সালের 5ই মে শাপলা চত্বরের মূল স্টেজে আমি ছিলাম। হেফাজতের মহাসচিব মৌলানা সাজিদুর রহমান আমার ক্লাসমেট, হাটহাজারী মাদ্রাসার ক্লাসমেট, আমাকে উনি স্টেজে তুলে নিয়েছিলেন। যখন কেউ নাই স্টেজে, তখন আমি স্টেজে দাঁড়ানো ছিলাম। আমি জানতে পারি নাই যে আমার পাশে কেউ নেই। আমি শুধু লক্ষ লক্ষ হাজার হাজার গুলি যে আসতেছে, নটরডেম কলেজের দিক থেকে গুলির সেই প্লাবন আসতেছে, আমি সেদিকে তাকিয়েছিলাম। অনেকক্ষণ পরে আমি পাশে তাকিয়ে দেখি কেউ নেই, আমি একা। তখন ভাবলাম একা থেকে আর কি লাভ। যেতে শুরু করলাম, যেদিকে যাই রক্ত আর রক্ত।
বারান্দায়, পথে ঘাটে, সেই নালা, চতুর্দিকে ব্লাড আর ব্লাড। সেই রাত 2:30 থেকে 4:30 পর্যন্ত ঘূর্ণিপাকের মতো ঘুরেছি, বের হওয়ার কোনো রাস্তা নাই, যেদিকে যাই গুলি, যেই দিকে যাই গুলি। সর্বশেষ রাত 4:30টার পরে ফজরের টাইমে এসে মোহাম্মদী আরবিয়া মাদ্রাসা যাত্রা বাড়িতে এসে ঢুকলাম। জিজ্ঞাসা করেন ওখানকার আলেমরা, ওনারা জানে, ওনারা আমাকে আশ্রয় দিয়েছিলেন সেই রাতে। আমি ঢোকার সঙ্গে সঙ্গে একদল র্যাব গিয়ে ওখানে লাথি মারা শুরু করেছে, কে ঢুকেছে এখানে, ওনাকে বের করে দাও, ওদেরকে বের করে দাও। ওই বন্ধুদেরকে আমি স্মরণ করি, আল্লাহ তাদেরকে জাযায়ে খায়ের দান করুন। তারা আমাকে একটা বাসায় নিয়ে নিভৃতে সারা রাতের নির্ঘুম, ক্লান্ত, পরিশ্রান্ত সেখানে ঘুমাবার সুযোগ করে দিয়েছিল। সেই স্মৃতি তো আমাদের আছে। ওই দিনে যেই হত্যাকাণ্ড হয়েছিল, এখন তাদের বিচার চাই আমরা। আপনারা চান কিনা? প্রত্যেকটা মুসল্লি হত্যার আমরা বিচার চাই। এবং যারা শাহবাগীরাই হত্যাকাণ্ডের সমস্ত প্ল্যাটফর্ম তৈরি করেছিল, বক্তৃতা দিয়ে, কমান্ড দিয়ে, হুকুম দিয়ে, আদেশ দিয়ে, প্ররোচনা দিয়ে, সুরসুরু দিয়ে সমস্ত কাজ করেছিল শাহবাগীরা। শাহবাগীদের প্রত্যেকটা ওখানে কর্তৃত্ব, নেতৃত্ব, নারী পুরুষ যারা করেছিল, এগুলিকে বিচারের আওতায় আনার জোর দাবি আমরা এই দেশের আপামর জনগোষ্ঠীর পক্ষ থেকে জানাচ্ছি। ইনশাল্লাহ বাংলার জমিনে তাদের বিচার হবে।